দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, আহ সোমবার এবং শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলা বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর মানের একটা ষাঁড় বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন।
কত দাম?
আর আমরা দেখছিলাম সামনে একটা গরু দামাদামি চলছে আর দাম দর করছেন এখানে শাহাদত ভাই।
সত্তর না।
শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
তো কি অবস্থা বলেন তো ভাই আজকে?
আর সোমবার হাট একটু ছোট, ধান কাটা মারা নিয়ে ব্যস্ত সবাই, গরু আমদানি কম হয়েছে, যা উঠছে তাই কিনার পাড়ি নিয়ে।
আচ্ছা আচ্ছা, আমদানি, আচ্ছা যা উঠছে তাই কেনার পার্টি নাই। আচ্ছা বেশ সুন্দর
দিবা এটা দাম তো দেয় না, সত্তর কোনো গরু দেয় না।
সুন্দর মানের একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটি।
দেবা কত নেবে? না পাঁচশো দিলে হবে?
কত বলেছেন? কত
এক হাজারে দেবা?
কত?
একাত্তর।
একাত্তর। মান ভালো গরুর, একাত্তর বলছে।
দুটো কত নেবা? এক লাখ পঁচিশ টাকা দাম ভাই। বেচা তোমার কাছে ছয় করে দিলে হবে? কত? একশো দেবা? বাইশ।
কত বলছেন? একশো। জোড়াটা দর্শক দেখছিলেন একশো বলেছে।
বলা না, ওগুলা ভাঙে বিক্রি নাই। বেচা না, ওই পার হবাই না। নেবো না ওই পারে। চুয়ান্ন
চুয়ান্ন, চুয়ান্ন হাজার। দর্শক শুনছে চমৎকার বাষট্টি চায়, সুন্দর সুন্দর কোয়ালিটির বাচ্চা এগুলো।
বাষট্টি চাই। পাটি পাটি পঞ্চাশ দেবো।
দেবা পঞ্চাশ? কত হলে দেবা?
সাড়ে সাত নেবো। দেখ কত হলে নেবো?
দুই হাজার দেবা? না। তিন হাজার? না ভাই। বেশ গা। দেবে তিন হাজার?
কত? তিপ্পান্ন।
তিপ্পান্ন দিবি?
তিপ্পান্ন।
কত দিবি? ছয় হাজার টাকা দিবি। বেশ গা। সাড়ে পাঁচ হাজার টাকা নেবে না, এক টাকা বেশি দিলে বলে দে। কত দাম? কোন লোক হয়েছে?
গরু বিক্রি নাই, সিটার বাটারের কাছে গরু বিক্রি করি না।
দেখছিলাম আমরা এখানে সুন্দর সুন্দর কোয়ালিটির ষাঁড় বাচ্চা।
এ মামা পয়সা দাও, কত দিবেন? দিলে দাও।
কত বলছেন?
পঁয়তাল্লিশ, পঞ্চাশের উপর।
কত চাই উনি? পঞ্চাশের উপরে। শাহীওয়ালের মধ্যে ষাঁড় বাচ্চা বেশ সুন্দর সুন্দর মানের কোয়ালিটি।
লাগবি কত? হ্যাঁ বেচা চল্লিশের একটি হয় না? দেওয়া যাবে না? দেওয়া গেলে দেও তো।
কত বলছেন? কত কত চাই উনি?
চল্লিশ চল্লিশ
দেখছিলাম আমরা এখানে সুন্দর মানের কোয়ালিটি।
কত? ষাটের একটু হবে।
এই ইন্ডিয়ান বাস দেবো তোমাকে এই দামে।
ইন্ডিয়ান হোক বা বাংলাদেশি হোক বা দেশি হোক, ইন্ডিয়ান সাইকেল তোমার
কত বলছেন?
দুই হাজার করে দিলে বাষট্টি করে দিলে হবে।
বাষট্টি। আচ্ছা, কয় কয়টা হয়েছে পর্যন্ত ভাই?
হলে দেন তো অনেক কটা।
চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলো কিনলাম, আমরা সে তথ্যগুলো দেবো। তাহলে সাদত ভাই এখানে কয়টা হইলো তো?
এখানে গরু আছে চার প্রকার, গরু মালিক একজন।
চার প্রকার। আচ্ছা, মালিক একজন। আচ্ছা আচ্ছা, এই এইটা কত হয়েছে ভাই?
এটা পঁচাশি হাজার গরুওয়ালা চাইছে যা থুয়ে
আচ্ছা,
বিরাশি,
বিরাশি,
যা ঘর বানিয়ে দাও। এটা হলো তেহাত্তর পার্সেন্ট কোয়ালিটি ফ্রেম নাবি বর্ডারি গরু এগুলো।
তিয়াত্তর পার্সেন্ট কোয়ালিটি অর্ডারি।
হ্যাঁ আইজো আইজো, ছবি দেবো তোমার।
দেখছিলাম আমরা এখানে বেশ। আচ্ছা আচ্ছা, দেশের বাইরে থাকে।
আসতে যাচ্ছে না, দেশের বাইরে সবাই থাকে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তার চমৎকার ষাঁড় গরুগুলো কালেকশন করছে।
তিয়াত্তর হাজার যশোর মনিহারপুর যাবে।
তিয়াত্তর হাজার, যশোর মনিহারপুর, সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটা চুয়াত্তর হাজার।
এটা চুয়াত্তর হাজার, সেরা মানে
হ্যাঁ, লম্বাটা দেখতেছেন না এখন? এটা তো পাওয়া যায় না, এটা তো হঠাৎ করে আজকে কেন উঠছে।
হঠাৎ করে। আচ্ছা হঠাৎ করে, আচ্ছা হঠাৎ করে আমদানি, হঠাৎ করে কিনে ফেললেন।
নাবি পার্সেন্ট গরু ফিরে। হ্যাঁ,
আচ্ছা
কিনতে চাইছিল ছোট গরু, পরে এগুলো গরু পছন্দ হয়ে গেছে, পরে ছোট গরু আর কিনি নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এটা কত বললেন?
চুয়াত্তর,
চুয়াত্তর,
এটা high quality high percent,
high percent. আচ্ছা এটা কত এলো?
ছিয়াত্তর হাজার।
ছিয়াত্তর হাজার, হাই পার্সেন্ট।
নল্লি ঝুল কম্বল, কম্বলটা দেখতে হবে।
কম্বলটা দেখতে হবে, চমৎকার।
গরু ফেরে মসুনের চুচা
আচ্ছা চোচা, তাহলে এটা কত হলো?
ছিয়াত্তর।
ছিয়াত্তর।
ওখানে দুটো আছে
আচ্ছা চলো আমরা গরুগুলো দেখি একটু। তাহলে এগুলো যশোর মনিহারপুর, দেখি সুন্দরভাবে গরুগুলো দেখি আমরা।
পঁয়ত্রিশ। এলে হলো এলো চুয়াত্তর এক কোটা কোটি দাম। এলো বর্ডারি পঁচিশ বিশ, এই দুটা
দুটা কত করলেন? পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ।
হ্যাঁ সুন্দর কালেকশন।
এলো বর্ডারি।
এটা কত হয়েছে?
এটা এটা হয়, এটা হলো সাতষট্টি ক্রস
এটা কত? সাতষট্টি, ক্রস, ক্রস সাতষট্টি।
সাতষট্টি।
আর এই পাশে
এই পাশে এটা হলো বিয়াল্লিশ,
এটা হলো বিয়াল্লিশ, আর এটা বাষট্টি, বাষট্টি।
এটা বাষট্টি।
ভ্যারাইটিসের গরু কিনছেন আজকে।
হ্যাঁ, গরু ভ্যারাইটি।
আচ্ছা এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন সাদত ভাই।
হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দেওয়া যাবে।
যোগাযোগ নাম্বারটা বলেন তো একটু মানে।
Zero one seven two three zero four six five nine three, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বার যোগাযোগ করলে হবে। দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজ ফলো করবেন।